নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে ভাব বিচার সম্বন্ধে। ভাব বিচার না জানলে জ্যোতিষের ভবিষ্যৎবাণী বিফলে যাবে।
তোর মাই আমাকে ছেড়ে গেছি, আমাকে বলছে
যে কোনো ভবিষ্যৎবাণী করবেন, কোনোটাই মিলবে না।
পালাচ্ছি, আমি বাড়ি তারপরে আবার বললো
এবং যদি আপনি জ্যোতিষ হন, তাহলে আপনার ভবিষ্যৎ যদি বাণী না মেলে, তাহলে আপনার কাছে কাস্টমার আসবে কম, আশা কমে যাবে। যদি ভবিষ্যৎবাণী মেলে তবেই আপনার কাছে কাস্টমার আসবে। একজন পরিবর্তে একজন যদি ভালো হয়, ভালো ভবিষ্যৎবাণী মিলে উনি অন্য অন্য লোকদের পাঠাবে। এরকম করেই মানে জ্যোতিষের ভালো জ্যোতিষের মানে কাস্টমার বাড়ে এবং তাদের অর্থনৈতিক অবস্থা সচ্ছল হয় যদি সে ভালো জ্যোতিষ হয়। কারণ এখনকার দিনে ভণ্ড জ্যোতিষ বেশি, বিভিন্ন রকম ভয় দেখিয়ে, বিভিন্ন রকম যজ্ঞ কিংবা তাবিজ কবজ দিয়ে নানা রকম সমস্যায় ফেলে অর্থ রোজগার করে, তাদের হাত হইতে দূরে থাকবেন। আসুন আজকে ভাব সম্বন্ধে বিচার করব। আজকে ভাব সম্বন্ধে বিচার করব দ্বিতীয় ভাব, এই যে বৃষ লগ্ন যদি এটা হয় তাহলে বৃষ রাশি হবে দ্বিতীয় ভাব। এটা প্রথম ভাব, এটা দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাব, সেকেন্ড ভাব যেটাকে বলছি আমরা, লিখে দিই এখানে দ্বিতীয় ভাব। এটা কি ভাব? দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাব, এটা হচ্ছে দ্বিতীয় ভাব হবে। লগ্ন ভাবের পরের ভাবটাই দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব থেকে কি বিচার করা হয়? দ্বিতীয় ভাব থেকে বিচার করা হয় জাতকের অর্থ, অর্থ সংক্রান্ত বিষয়, আর্থিক অবস্থা, আর্থিক সৌভাগ্য, দুর্ভাগ্য, লাভ, ক্ষতি, সম্পদ, ক্ষমতা, মূল্যবান দ্রব্য লাভ, সরকারি bond, security, stock, share, mutual fund বিনিয়োগ, বন্ধকি কারবার, ব্যাংকে অর্থ জমা, স্থাবর অস্থাবর সম্পত্তি, আসবাবপত্র, পোশাক পরিচ্ছেদ ইত্যাদি বিচার করা হয় এই দ্বিতীয় ভাব থেকে। তাছাড়া জাতকের বাক শক্তি মানে কথা বলার ক্ষমতা, পরিবার, নিজ প্রচেষ্টায় সম্পদ লাভ, দ্বিতীয় বিবাহ, দৃষ্টিশক্তি, স্মৃতিশক্তি, কল্পনা শক্তি, প্রসাধন, সুগন্ধি দ্রব্য, সকল খাদ্যদ্রব্য, ভোগপণ্য, শস্য, অর্থ ব্যয়, অর্থ ঋণ দেওয়া নেওয়া ইত্যাদি বিচার এই ভাব থেকে করা হয়। এই ভাবকে আবার মারক ভাব হওয়ায় জাতকের মৃত্যু বিচারও এখান থেকে করা হয় এই দ্বিতীয় ভাব থেকে। কারণ দ্বিতীয় ভাবকে জ্যোতিষশাস্ত্রে মারক বলে, তার কারণ আমি পরে ব্যাখ্যা করব। দ্বিতীয় ভাবে শরীরের ডান চোখ, নখ, জিহ্বা, নাক, দাঁত, গলা, চিবুক, মুখমণ্ডল নির্দেশ করে। এই দ্বিতীয় ভাব থেকে এইগুলোর বিচার করা হয়। পরোক্ষভাবে কনিষ্ঠ ভাতার ক্ষতি, মাতার লাভ, সন্তানের বৃত্তি সাফল্য, মামার পদমর্যাদা, দূরদেশ ভ্রমণ, স্ত্রী ও ব্যবসায় অংশীদারের বিপদ, পিতার রোগ ভোগ, ষষ্ঠ জ্যেষ্ঠ ভাতা, ভগ্নীর গৃহ সম্পত্তি, গাড়ি ক্রয় বিক্রয় প্রভৃতি দ্বিতীয় ভাব থেকে বিচার করা হয়। এই দ্বিতীয় ভাব যদি দ্বিতীয় ভাবে, এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় ভাব, এই দ্বিতীয় ভাবে যদি শুভ গ্রহ থাকে তাহলে আপনার অর্থনৈতিক অবস্থা ভালো হবে। ধরুন এই মেষ লগ্নের দ্বিতীয় পতি হচ্ছে কে শুক্র। শুক্র যদি এখানে অবস্থান করে তাহলে আপনার কি অর্থনৈতিক অবস্থা ভালো হবে, কারণ বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র। শুক্র যদি নিজের ঘরে অবস্থান করে তাহলে অর্থনৈতিক অবস্থা অবশ্যই ভালো হবে। শুক্র আবার সপ্তমপতি, এই যে মেষ লগ্নের সপ্তমপতি শুক্র তুলা রাশি। শুক্র যদি এই সপ্তমে অবস্থান করে তাহলে দ্বিতীয় পতি আর সপ্তমপতি, সেই হিসাবে বিবাহে কিন্তু জাতকের অর্থ লাভ হয়। যাই হোক, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ফলো করবেন। কারণ ভাব বিচার যদি ভালো না করা হয় তাহলে জ্যোতিষ ভবিষ্যৎবাণী মিলবে না। এই দ্বিতীয় ভাব বিচার করতে গেলে আমি যেই কারকতাগুলো বললাম সেইগুলো সম্পূর্ণভাবে আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। এবং দ্বিতীয় কোন গ্রহ বা কোন গ্রহ দৃষ্টি দিলে অর্থনৈতিক অবস্থা ভালো হবে সেগুলো ভাব বিচার যখন আমি দেখাবো, এটা আমি ভাবের কারকতা সম্বন্ধে বলছি, যখন ভাব বিচার দেখাবো তখন এগুলো আমি বিস্তারিত আলোচনা করব। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। আমার মোবাইল নম্বর 9333828747। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে এই মোবাইল নম্বরেই যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার সমাধান আমি করে থাকি। বিবাহ, অর্থনৈতিক, সরকারি চাকরি, লেখাপড়া উন্নতি, বিদেশ যাত্রা, উচ্চশিক্ষা, সাংসারিক, বিবাহ, যে কোনো সমস্যা, বাস্তুদোষ, যে কোনো সমস্যায় আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুব অল্প মূল্যে আপনার জীবনের যে দোষ বা যেগুলো সমস্যা প্রতিকার করা হয়। নমস্কার।